কি উদ্দেশ্যে জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে? প্রথমত, সমস্ত ধরনের শিক্ষার্থীদের মধ্যে দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলা এবং দ্বিতীয়ত মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান করলে সেটি সহজে প্রসারিত হবে। যেহেতু 2 নম্বরের প্রশ্ন, তাই আমরা এখানে দুটি উত্তর দিয়েছি। যদি 4 নম্বরে পড়ে তাহলে এই প্রশ্নটি লিখলে পুরো নাম্বার পাবে না, তখন বড়োভাবে লিখতে হবে। তেভাগা আন্দোলনের গুরুত্ব লেখো। 1946 সালের ডিসেম্বর থেকে 1948 সাল পর্যন্ত তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল। উত্তর পশ্চিম দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমাতে এই আন্দোলন শুরু হয়েছিল। সাম্প্রদায়িক বিদ্বেষ এড়িয়ে এই আন্দোলনে হিন্দু মুসলমান সমানভাবে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনের ফলে চিরস্থায়ী বন্দোবস্ত এবং জমিদারি প্রথা বিলুপ্ত হয়। কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত হয়? কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠিত করেছিল, মানে তৈরি করেছিলেন জয়প্রকাশ নারায়ণ, রামমোহন লোহিয়া এবং আচার্য নরেন্দ্র দেব 1934 সালে। মহাত্মা গান্ধীর সঙ্গে অর্থাৎ কংগ্রেসের সঙ্গে মতাদর্শগত পার্থক্য তৈরি হয় কিছু সদস্যের মধ্যে। তারা কংগ্রেস থেকে বেরিয়ে কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করেন, কিন্তু দলটির জনপ্রিয়তা সেইভাবে গড়ে ওঠেনি। এর ফলে 1948 সালে দলটির পতন ঘটেছিল।